মুষলধারা বৃষ্টি কাকে বলে দেখো, জাস্ট দেখো একবার কিরকম জল পড়ছে ছাদে থেকে, প্রত্যেকটা ব্লাইন্ড থেকে এরকম পড়ছে। এই দেখো ওইদিকে একজনে, জানো তো কোথায় কোথায় বলো তো বৃষ্টির জলে রান্না হয় জানো তো, ভাত কিন্তু খুব সুন্দর হয় বৃষ্টির জলে।
দু বছর আগেও বলেছি বর্ষাকাল আর শরৎকালের মধ্যে কোনো পার্থক্য নেই, গ্রীষ্মকালও বুঝতে পারি না, বাচ্চাদের কি শেখাবো। তাই বুঝি প্রকৃতিমা অসন্তুষ্ট হয়ে এবছর বর্ষাকালে বর্ষা দিয়েছে, আর এত বর্ষা দিয়েছে, ও মাই গড, নেওয়া যাচ্ছে না। আর গ্রীষ্মকালেও কিন্তু প্রচুর গরম পড়েছিল এবছরটা, তাই না? তো যাই হোক, প্রকৃতিমা হয়তো অভিমান করেছে, অভিমান করে এটা করছে। যাই হোক, প্রকৃতিমা তুমি শান্ত হও। জানি না আমি যদি কোনো ভুল কথা বলে থাকি তাহলে তুমি আমাকে ক্ষমা করে দিও। তো চলো, বড়দেরকে প্রণাম, ছোটোদেরকে বুক ভরা ভালোবাসা নিয়ে ভিডিওটা শুরু করছি। তোমরা হয়তো বুঝতেই পেরেছো বেরিয়ে পড়েছি। ভাবছো এই বৃষ্টির মধ্যে কোথায় বেরিয়ে পড়েছি? হ্যাঁ গো, এত বৃষ্টি পড়ছে তার মধ্যে বেরিয়ে পড়েছি। ছেলেকে ডান্স ক্লাবে দিয়ে বেরিয়ে পড়লাম একটু গঙ্গার ধার দিয়ে। দেখো বাঁদিকে বয়ে চলেছে ভাগীরথী, মানে গঙ্গা নদীটা কীরকম জলে, মানে বর্ষায় নদীগুলো তো খাল বিল সব পুকুর ভরে যায় না, সেই রকমই নদী দেখে কিন্তু ভয় লাগছে। আর আমার বরকে বলছিলাম সামনে শ্রাবণ মাস, স্নান করতে আসবো, ভীষণ ভয় লাগছে। হ্যাঁ, আমি কিন্তু খুব সাঁতার জানি, ছোটোবেলায় জলঙ্গি নদীর পাশে বড় হয়েছি, এপার ওপার সাঁতার কেটে, তাই না? তবু এখন বয়স বাড়ার সাথে ভীষণ ভয় লাগে। আর এইদিকে দেখো এখন কিন্তু বাজে সাড়ে পাঁচটা, তবু দেখো গাছ কীরকম অন্ধকার হয়ে আছে, আর চারিদিকে ড্রেনগুলো দেখো কীরকম জলে ভর্তি হয়ে গেছে, কিন্তু রাস্তাগুলো কিন্তু বেশ ভালো লাগছে। আর চারিদিকের গাছপালাগুলো দেখো মনে হয় যেন ওরা প্রাণ ফিরে পেয়েছে কতদিন বাদে, একদম মুক্ত, ভীষণ ভালো লাগছে দেখে। সত্যি কথা বলছি, আমি তো গ্রামে বড় হয়েছি, শহরের বর্ষা সেভাবে দেখিনি, তো বেশ ভালো লাগছে, খুব খুব ভালো লাগছে। কি সুন্দর শান্ত পরিবেশ, আর গাছপালাগুলো দেখে মনে হয় ওদের, কি বলবো, আমাদের দুর্গাপুজো যেমন বর্ষাকালে দুর্গাপুজো হয়, আসা সরি আশ্বিনেতে দুর্গাপুজো মোদের, আর ওদের হচ্ছে বর্ষাকালে দুর্গাপুজোর মতন মানে মেতে উঠেছে, এত সুন্দর। তো দেখো ফাইনালি আমরা পৌঁছে গেছি, একটু ফল নেব, আনারসের সিজন তাই না, বর্ষাকাল মানে তো আনারস। তো দেখো আনারসের দোকানে চলে এসেছি, জল তো দেখতেই পেলে কীরকম জল ডিঙিয়ে আসলাম আনারসের দোকানে, আর অঢেল দোকান। হ্যাঁ, এই বৃষ্টির কারণে, কেননা ঘন্টাখানেক আগেই মুষলধারা বৃষ্টি হয়েছে, যখন দোকান খুলবে তখনই মানে এত বৃষ্টি হয়েছে, অসম্ভব বৃষ্টি। সেই বৃষ্টির কারণেই ধরো থার্টি পার্সেন্ট দোকান খোলেনি। তো যাই হোক, আনারস নিয়ে বেরোলাম। আর ওইদিকে দেখলে কাউ, ওরা দুজন দুজন কিরে এই বৃষ্টির মধ্যে কোথায় গেছিলি, একে অপরের সাথে একটু আলাপ আলোচনা করলো। আর আকাশটা তো তোমাদের দেখিয়েই দিলাম কি মেঘ ঘুরছে আকাশে, তাই না? এইদিকে বোধহয় কলা নিতে এসেছে আমার বর, আর আমি চারিদিকে রাস্তাটা একটু মানে করছি, ভিডিও করছি, কেমন লাগছে। আর তারপরে বেরিয়ে পড়েছি একটা নাইটি কেনার উদ্দেশ্যে। দেখতে পেলে কি আসছে, সব বাইরে চলে আসছে, কি হয়েছে এখানে ভিড় জমেছে না। তারপরে দেখলাম কি মিছিল, মানে একুশে জুলাই না সামনে ধর্মতলা চলো, রুলিং পার্টি তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠাতা দিবস বোধ হয় সেই দিন, তো আমি এক্স্যাক্টলি অত কিছু জানি না। তো কীরকম মিছিল বেরিয়েছে বৃষ্টির মধ্যে তোমরা জাস্ট দেখো। আর আকাশে তো দেখলে কি সুন্দর পাখিগুলো উঠছে। তো এখানে তো পছন্দ হলো না, অন্য দোকানে বেরিয়ে গেলাম। তো চলো, বৃষ্টি তো ততক্ষণে শুরু হয়ে গেছে, তো কি করব, বৃষ্টির মধ্যে ভিজে ভিজে কেনাকাটা করে ফাইনালি ছাতা মাথায় দিয়ে বাইকে করে আবার বেরিয়ে পড়েছি। তবে কি বলো তো, বাইকে চড়ে ছাতা মাথায় দিতে কিন্তু ভীষণ ভালো লাগে। তোমরা কে কে দিয়েছো বলো তো? আমি কিন্তু প্রথম নয়, এর আগেও দিয়েছি, তো আমার কিন্তু ভীষণ ভালো লাগে। হ্যাঁ, তোমাদের সাথে হয়তো শেয়ার করা হয়নি, তো যাই হোক, চলো। আমরা তো রাস্তার পাশে জল দেখে বুঝতেই পারছো বৃষ্টি পড়ছে আর কীরকম জল, জলের মধ্যে যেতে হচ্ছে। তবে গ্রামে, গ্রাম আর শহরের মধ্যে পার্থক্য আছে জানো তো। এই ব্যস্ততম শহরে দেখো সবাই কম বেশি হয়তো ফর্টি ফাইভ পার্সেন্ট মানুষ বাইরে বেরিয়ে গেছে বৃষ্টি শেষেও, আর গ্রামের মানুষ টোয়েন্টি পার্সেন্ট মানুষ হয়তো বাইরে বেরোবে আর সব নাক ডেকে ঘুমোবে বৃষ্টির সময়টা।
এটা কি তেল? স্প্রিট।
ভীষণ ভালো লাগে কিন্তু। তারপরে দেখো আমরা পৌঁছে গেছি একটা পেট্রোল পাম্পে। এটা কিন্তু আম্বানির, মানে মুকেশ আম্বানি, ওর পেট্রোল পাম্প, বুঝেছো? ওখান থেকে তেল নিয়ে বাড়িতে চলে এসেছি, সন্ধে টন্ধে দিয়ে খাওয়া দাওয়া করে। ওইদিকে দেখো আমার ছেলে পড়তে বসে গেছে, লিখছে, কিন্তু হ্যাঁ লাইটটা দেখেছো কিভাবে নিয়েছে, নিজের মুখের দিকে বারণ করে বলছে না ওর এটাই পছন্দ, ওইভাবেই নিয়েছে। তো যাই হোক, আমি ভিডিওটা স্কিপ এডিট করে নিলাম, কেমন হলো জানি না। তো চলো ভিডিওটা কেউ স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা। আর আমার ছেলের পড়াটা দেখো, তো দু হাজার উনিশ সালে জানুয়ারি মাসে হয়েছে, এই জন্য মাধ্যমিক দিতে পারবে না। ওয়ানে থাকলে তো এক বছর কমিয়ে দিতে হবে। বড় হলে বন্ধুবান্ধব হয়ে যাবে, তখন আর নামতে চাইবে না। তো এই বছরটা আবার ওয়ানে রাখবো। ও যেহেতু আগে ইংলিশ মিডিয়ামে পড়তো, এখন বাংলা মিডিয়াম, তো বাংলাটা শিখতে মানে শিখে যাচ্ছে মোটামুটি, বুঝতেই পারছো তোমরা। জাস্ট দেখো। চলো গুড নাইট আজকের মতো, শুভরাত্রি, ভালো থেকো, দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। এবার ফোনটা রাখতে হবে, ছেলের কালকে পরীক্ষা আছে। আমি তো বসে পাশে এডিট করছি, বর যদি জানে তাহলে আমার মার একটাও মাটিতে পড়বে না, সরি মার না, বকা খেতে হবে। তো চলো শুভরাত্রি, ভালো থেকো, সুস্থ থেকো।
টিয়া টিয়া পা টিয়া পাখি টিয়া পাখি।